আসসালামু আলাইকুম। আজ আপনাদের সাথে এমন একটি গ্রামের কথা বলবো, যেটা কুষ্টিয়া জেলার প্রত্যন্ত এলাকায় অবস্থিত হলেও জনপ্রিয়তায় কোনো অংশে কম নয়। সেই গ্রামের নাম মালিহাদ। কুষ্টিয়া জেলার ভেতরে পাগলা মালিহাদ নামটি প্রায় সবার কাছেই পরিচিত। এই গ্রামের অন্যতম পরিচয় হল মালিহাদ বাজার। অল্প সময়ের মধ্যেই এই বাজারটি ব্যাপক জনপ্রিয়তা অর্জন করেছে। এখানে নিত্য প্রয়োজনীয় সব ধরনের জিনিসপত্র শহরের তুলনায় অনেক কম দামে পাওয়া যায়। রাস্তার পাশেই অবস্থিত হওয়ায় বাজারটি খুব সহজে চোখে পড়ে এবং সব সময় থাকে লোকজনের ভিড়। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত বাজারে থাকে জমজমাট পরিবেশ। এই বাজারের সঙ্গে রয়েছে কাউন্সিল বোর্ড এবং একটি প্রাইমারি স্কুল, যা এলাকাটির শিক্ষা ও উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। গ্রাম হয়েও মালিহাদ আজ পরিচিত তার বাজার, মানুষের সরলতা আর প্রাণ চাঞ্চল্যের জন্য। প্রিয় দর্শকবৃন্দ, ভিডিওটা আমি শেয়ার করেছি শুধুমাত্র আপনাদের জন্য। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করে পাশে থাকবেন। পাশাপাশি পেজটিতে ফলো দিয়ে আমার কাজের উৎসাহ আরও বাড়িয়ে দেবেন। ইনশাআল্লাহ, আপনাদের অনুপ্রেরণায় আমি আরও ভালো কিছু উপহার দেওয়ার চেষ্টা করব। সবার জন্য প্রাণ ভরে রইল অনেক অনেক ভালোবাসা ও শুভকামনা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।